বলছি, মৌলানা জাইনুল আবেদিন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, উনি শোনাইছিলেন, তাই শোনাচ্ছি। তখন খুব খারাপ অবস্থা, দেশের অবস্থা তখন ভালো না। আমরা কাটাবন মসজিদ কমপ্লেক্সে খুব লুকিয়ে লুকিয়ে এই টিসি প্রোগ্রামটা হচ্ছিল, আমি সেখানে ছিলাম। তো উনি বললেন আমি দেখব, নবী এসেছেন এখানে আর আমি দেখব না। বলে গাড়ি থামাও। নেমে বলল যে আল্লাহ রসুল কোন ঘরে আছেন? ওনাকে নিয়ে যাওয়া হলো, নিয়ে বললো এই ঘরে আল্লাহ রসুল আছেন। তো উনি ঘরে ঢুকলেন, ঢুকে দেখেন আল্লাহ রসুল চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছেন, জয়নুল আবেদিন সাহেব গল্প করছেন। মহিউদ্দিন খান ঢুকলেন, আল্লাহ নবী চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছেন, মতিউর রহমান নিজামী আল্লাহ রসুলের শিয়রে মাথার কাছে বসে আছেন।
সুবহানাল্লাহ।
মৌলানা মহিউদ্দিন খান জিজ্ঞাসা করলেন, মৌলানা তুমি চাদরটা উঠাও, আমি রসুলকে একটু দেখব। মৌলানা মতিউর রহমান নিজামী হাতটা উঁচু করলেন, বললেন হুজুর একটু অপেক্ষা করুন। হাতটা উঁচু করলেন, মৌলানা মহিউদ্দিন খান পিছনে দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণ পর আল্লাহ নবী তার চেহারার উপর থেকে চাদরটা সরিয়ে দিলেন। আমি স্বপ্নটা দেখেছি, জয়নুল আবেদিন তুমি বলো স্বপ্নের তাবিরটা কি হবে? অধ্যক্ষ জয়নুল আবেদিন সাহেব বললেন, হুজুর আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ, মৌলানা মতিউর রহমান নিজামী আপনার আগে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
কিছুদিন পর আমির জামাতের ফাঁসি হয়ে গেল, তিনি শহীদ হয়ে গেলেন। মৌলানা মহিউদ্দিন খান তখন অসুস্থ, ওনাকে খবর দেওয়া হলো জালেমরা মৌলানা নিজামীকে শহীদ করে দিয়েছে, তাকে ফাঁসি দিয়ে দিয়েছে। উনি চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে উঠলেন, আল্লাহু আকবার। শেষ পর্যন্ত জালিমরা তাকে শাহাদত করে দিল, তাকে ফাঁসি দিয়ে দিল। এই কথা বলার পরে তিনি কয়েকদিন জীবিত ছিলেন, আর কারোর সাথে কোনো কথা তিনি বলেননি, ইন্তেকাল করেছেন। এই কথাটা আমি এই জন্য বলছি, এই সংগঠনের উপর দিয়ে যে জুলুম গেছে, এই সংগঠন যদি সত্য না হতো, এই সংগঠন যদি আল্লাহর পছন্দনীয় দল না হতো, এই নলডাঙ্গার এই জমিনে এই মানুষগুলো খুঁজে পাওয়া যেত না, খুঁজে পাওয়া যেত না, একটা মানুষকে খুঁজে পাওয়া যেত না। কি পরীক্ষা না গেছে আপনি বলুন? বাবা মায়ের জানাজায় কি দায়িত্বশীলরা থাকতে পেরেছে? আমরা কতদিন নামাজ, জুমার নামাজ পড়তে পারিনি মসজিদে গিয়ে, ঈদের নামাজ পড়তে পারিনি, তার কি ইতিহাস আছে? কতবার জেল কেটেছে, কতদিন পালাতে হয়েছে, কি অপরাধ ছিল? কেউ কি দোষ দিতে পারবে এই মানুষগুলো? আমার আলম ভাই বড় ব্যবসায়ী, আল্লাহর দ্বীনের এই পথে চলার সিদ্ধান্ত গ্রহণ করেছে, চারিপাশ থেকে তার অক্টোপাসের মতো শুরু হয়ে গেছে। এটা আল্লাহর পরীক্ষা, আল্লাহ যাচাই বাছাই করেই তার কাছে নিতে চান। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে কঠিন পরীক্ষা নিও না, আমিন বলবেন না? তুমি আমাদেরকে সহজ পরীক্ষা নিও, যে পরীক্ষায় আমরা পাশ করতে পারবো। আমি এই ঘটনাটা আপনাদের কাছে এজন্য বললাম, জামাত ইসলামী একটি সত্যনিষ্ঠ দল। আমি দোষী হতে পারি, আমার মধ্যে মন্দ এবং খারাপই কিছু থাকতে পারে, কিন্তু এই পথের কোনো এই মানুষের কোনো দোষ নেই। এ পথ বড় সত্য পথ, এ পথ হলো নবিয়ানা পথ, এ পথ হলো তামাম রসুলদের পথ। ভাইরা কি চলে যাচ্ছে? তাহলে এই যে আপনাদের ইতমিনানের জন্যে আপনাদেরকে আল্লাহ পছন্দ করে বাছাই করেছেন, এ পথে তিনি আপনাদেরকে এনেছেন, আমাদেরকে সমবেত করেছেন, তিনি আমাদেরকে ভালোবাসেন, তিনি আমাদেরকে বাছাই করেছেন। এই সমাজে অনেক মানুষ আছে, অনেক মানুষ এই সমাজে আছে, সবাইকে আল্লাহ এই তৌফিক দান করেন না যে একামতে দ্বীনের কাজে তারা শরীক হবে।
অনেকে আছে বিরোধিতা করছে নাকি করে না? আচ্ছা চিন্তা করুন, এই জমিন আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহর, আমি ইমানদার হলে আমাকে তো আমি বেঁচে দিয়েছি নাকি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, আছে না কোরআনে আয়াতটা? কোন জায়গায় আছে? সূরা তওবার 111 আছে না? আল্লাহ বলছেন যে আমি মুমিনদের জান এবং মাল কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তা আমরা তো সময় বেঁচে দিয়েছি, জান মানে আমাদের জীবন বেঁচে দিয়েছি, সময়টা কি করেছি বলেন? বেঁচে দিয়েছি। আমাদের জান বেচলাম, মাল কি করেছি? মাল কি বেচেছি? হ্যাঁ, আল্লাহ বলছেন ওটাও। তাহলে জান এবং মাল দুটোই আল্লাহ কিনে নিয়েছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। জান্নাতকে আমরা পেয়ে গেছি? হ্যাঁ, না মানে তো আমরা বেচেননি পাননি। আপনি বেচে দিয়েছেন তাহলে তো আপনি পেয়ে গেছেন, আল্লাহ তাই বলছেন নাকি? হ্যাঁ, তবে কিছু পরে দিবেন। কখন দিবেন? মৃত্যুর পরেই দেবেন। আল্লাহর জান্নাতি মানুষগুলো মৃত্যুর পরে তারা তো রবের সাথে সাক্ষাতের আশায় থাকে নাকি? আব্দুল কাদের মোল্লা, শহীদ আব্দুল কাদের মোল্লা ফাঁসির মঞ্চে যাওয়ার সময় তিনি দৌড়ে যাচ্ছিলেন, বলে ধরা লাগবে না। ফাঁসির রশিতে হাত লাগিয়ে তিনি বলেছিলেন, রশি আমি তোমাকে ভালোবাসি। তোমাকে কি করি? ভালোবাসি। কেন ভালোবাসি? আমার রবের সাথে সাক্ষাতের জন্য তুমি মাধ্যম হয়েছ। এ কোন মৃত্যু আপনি বলুন তো শুনি, কোন মৃত্যু এটা? আমি আমার রবের সাথে মিলিত হব, তুমি মাধ্যম হয়েছো, এই জন্য তোমাকে ভালোবাসি। বলে ফাঁসির রশি ভালোবাসবো কেন? আল্লাহর ভাষণ হচ্ছে সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার মহান রবের ক্ষমার দিকে তুমি দৌড়াও, বসে থেকো না, হেঁটে।